ওরা নাকি ক্ষমা চেয়েছে। এইভাবে সিনেমা স্টাইলে মেরে ক্ষমা চাইলে ক্ষমা হবে না, হবে না। আমরা এত হাতেম তাই না।
আমরা কিসের ক্ষমা চেয়েছি? আমরা বলছি আহত ছাত্র জনতা 2024-এর এই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে ও শহীদ পরিবার যারা আছে তাদের পক্ষ থেকে আমি নিজেও ক্ষমা চাচ্ছি। কারণ ক্ষমা আমি চাচ্ছি রাষ্ট্রের কাছে, দেশের মানুষের কাছে, জনগণের কাছে।
আশা করি তার কাছ থেকে এমন কোনো কিছু কেউ পাবে না যেটা আসলে সবথেকে বড় কথা বলতে গেলে একটা লিডার যদি ভুল করে, এই লিডারের ভুল কিন্তু অনেক কর্মীরা তার মাসুল নেয়। এবং একটা ডাক্তার যদি একটা অপারেশনে ভুল করে, সেই ডাক্তার শুধুমাত্র ওই রোগী সাফারার হয়। আমার নূর ভাই যদি লিডার হয়ে থাকে, নূর ভাই যদি বিচক্ষণ মানুষ হয়ে থাকে, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে সে অবশ্যই যাচাই বাছাই করে অবশ্যই আমাদের ভুল থাকলে পারে, আমি যদি আমাদের সবার ভুল থাকে, আমি আমার জায়গা থেকে তার কাছে মাপ চেতে আমি এক চুল পরিমাণও দ্বিধাদ্বন্দ্ব করব না।